হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি দিল্লির চিনন জারকেন, এবং এটা হচ্ছে ডিজাইনার কালেকশন, ডিজাইনার ঋতুরাজের কালেকশন। আজকে আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। আর এই যে সাদা ড্রেসটা দেখতে পাচ্ছেন, হোয়াইট লিলি, এই ড্রেসটা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। যে কোনো একটা ড্রেস কিনলেই ফ্রি পাচ্ছেন এবং আজকে যারা কিনবে তারাই ফ্রি পাবে, কোনো লটারি হচ্ছে না। লটারি ছাড়া আজকে সবাই ফ্রি ড্রেস পাবে। আর যে ড্রেসগুলো আপনাদেরকে ফ্রি দেওয়া হচ্ছে ওগুলো পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে। কিছু পাকিস্তানি ড্রেসও ফ্রি দেওয়া হচ্ছে, শিফনের ড্রেস, যেটা লাক্সারি শিফনের যে ড্রেসগুলো ওগুলো ফ্রি দেওয়া হচ্ছে। ইনফ্যাক্ট আমরা যে ফ্রি ড্রেসগুলো ওগুলো ইন্ডিয়ান ড্রেস ফ্রি দিচ্ছি। তো একে একে প্রত্যেকটা ড্রেস আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এটা কিন্তু একেবারে দিল্লির অরিজিনাল চিননটা, এবং আমরা আসলে খুব তাড়াহুড়ার কারণে ড্রেসগুলো আয়রন করে দেখাতে পারিনি, যার কারণে আপনারা অত ভালো করে বুঝতে পারবেন না। বাট ড্রেসটা যদি আপনি আয়রন নিজ দায়িত্বে করে নেন তখন এটার আসল সৌন্দর্য বুঝতে পারবেন। কারণ আমরা খুব তাড়াহুড়োর মাঝে আমাদের এক সাত দিন সময়ের মধ্যে আমরা স্টকটাকে খালি করে দিচ্ছি, সেই জন্য কিন্তু আমাদের হাতে তেমন, এটাও ফ্রি যাচ্ছে, এই ড্রেসটাও ফ্রি যাচ্ছে ড্রেসের সাথে। আমি যে ড্রেসগুলো আজকে দেখাবো এগুলোর মাঝখানে মাঝখানে ফ্রি ড্রেসগুলো দেখিয়ে দিব। সো এই ব্ল্যাক কালারের যে রেডি শাড়িটা দেখছেন এটা সম্পূর্ণ চিননের উপরে আছে। আর এই শাড়িটার সাথে কিন্তু আরও একটা কালার আছে, ওয়াইন কালার।
জাদু এখনই সেই জাদু বের হবে। এই যে দেখেন, দুই ইঞ্চি আপনি এটা থেকে বের করতে পারবেন, কি বের হচ্ছে।
তো এখন যে ড্রেসটা দেখানো হচ্ছে এটা কিন্তু একেবারে খুব সুন্দর একটা ব্লু কালার, এবং এটার উপরে একটা স্টোনের কোটি, হাফ কোটি দেওয়া আছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
এটাও শাড়ি, ও ওয়াও, এটাও শ্রাগ, এটাও মাসলিনের উপরে আছে। কি যে সুন্দর এটা, কোনোভাবেই আপনার আপনারা বললেন না যে এগুলো এইভাবেই পরে।
এটা কিন্তু পিওর মাসলিনের উপরে আছে, এবং শাড়িটা কিন্তু এটার সাথে যে রেডি শাড়িটা আছে ওটা হচ্ছে একেবারে খুব সুন্দর লাক্সারি চিননের উপরে একটা বেল্ট আছে, এবং শাড়িটার সাথে যে হুকটা আছে সেটা ব্লাউজের সাথে সেই হুকটা অ্যাটাচ করে এটা অনেক সুন্দরভাবে আপনারা এটা পরে ফেলবেন।
এই যে দেখেন এটা কত সুন্দর, ওয়াও, বেল্টটা একটু দেখেন কি সুন্দর। এই হচ্ছে আমার বেল্ট, ওকে। এটা হচ্ছে, এই হুকটা হচ্ছে ব্লাউজের মধ্যে যাবে। এটা অনেক সুন্দর, এটা পরার পরে, আয়রন করে পরার পরে এটা আপনার সেই ভালো লাগবে। এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, একদম পার্সিয়ান ব্লু যেটাকে বলা হয় সেটা।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো এবং প্রত্যেকটা কালেকশন আপনাকে মুগ্ধ করবে।
আয়রনের সময় পাইনি বলে আমি দেখাইতে পারিনি। সুতি পাকিস্তানি ড্রেসের দামে পাচ্ছেন, ঠিক আছে?
দেখেন কাজগুলো কত গর্জিয়াস, এগুলো কিন্তু সব হ্যান্ড ওয়ার্ক, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ।
আর কিচ্ছু বলবো, জিনিস দেখাচ্ছি আপনার। লাস্ট হুররাম, আজকের এই হুররামের সাথে সবাই এগুলো সব হাতের কাজের, দেখেন আপনারা সব ছবিটা দেখেছিলেন টাইমটা, কেউ বললেন না আপু আমাকে ছিঁড়া জামা দিছে, এটা ছিঁড়া না কিন্তু আপুরা, এটা হচ্ছে ফিশ কাটের, ঠিক আছে?
এবং এই যে যে অফ হোয়াইট কালারের ক্রিম কালারের যে ড্রেসটা দেখছেন এটা সম্পূর্ণ হাতের কাজ, এটা হাতের জারদৌসি কাজ করা আছে। হাতের ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ফিশ কাট ডিজাইন করা আছে।
এটার মধ্যে এটা এটার সাথে ওয়াও, এটা পুরো পরীর মতো লাগবে যখন আপনি পরবেন, বুঝছেন?
এগুলো কিন্তু সম্পূর্ণ চিননের উপরে। এটার ব্লাউজের নিচে একটা স্কার্ট থাকছে কুচি কুচি দেওয়া, এবং উপরে একটা লং কোটি থাকছে।
মন খারাপ করার কোনো স্কোপ নাই, বিনোদন আমার কাছে শুধু।
আর সাথে তো বেল্ট পাচ্ছেনই, প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু সুন্দরভাবে বেল্ট পাচ্ছেন।
এই হচ্ছে বেল্ট, এই হচ্ছে দেখেন কি জিনিস দেখাইতে চাচ্ছে আর কি হয়ে গেছে। এটা হচ্ছে লং কোটি ঘাগরা, আর ও এটারে কি বানাই ফেলছে দেখেন, দেখেন এই যে, এই যে এটা যারা ডান করবেন সেই সুন্দর জিনিস, বাট আমি দেখাইতে নেবেন সে তাড়াতাড়ি ডান করেন চিনুনের।
আর এই ড্রেসগুলো আশি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, এটা একদমই মিস করবেন না আপনারা, কারণ সব সময় আপনারা জানেন এই ধরনের ডিজাইনার কালেকশন আমাদের বাংলাদেশের যে কোনো ডিজাইনার শপে আপনারা আঠেরো হাজার উনিশ হাজারের নিচে পাবেন না। সেখানে আপনারা আজকে আশি পার্সেন্ট ডিসকাউন্টে একটা সাধারণ পাকিস্তানি কটন ড্রেস যে দাম হয় সেই দামে আজকে দিল্লির চিনন জারকেনের ডিজাইনার কালেকশন পাচ্ছেন। এগুলো এই যে যেমন এই ড্রেসটা, এটা কিন্তু গাউন, গাউনের উপর দিয়ে শাড়ির মতো করে একটা পার্ট করা, যেটা দেখলে মনে হবে আপনি শাড়ি পরে আছেন। আবার এই যে ড্রেসটা দেখেন, এটাও ক্রিম অফ হোয়াইট কালারের, খুবই সুন্দর, চিননের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা, আলাদা কোটি করা আছে, স্কার্টের একটা খুব সুন্দর চওড়া বেল্টের মতো দেওয়া আছে, উপরে পোর্শনে কিন্তু একটা ব্লাউজ হবে এটা, এই যে ব্লাউজটা, এবং ভিতরে কিন্তু কাপড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুই ইঞ্চি, প্রত্যেকটা সাইডে দুই ইঞ্চি করে কাপড় আছে, যেটা আপনি চাইলে আপনার মাপ মতো আপনি একটু বাড়িয়ে নিতে পারবেন। বিয়াল্লিশ সাইজ করা আছে, আপনি চাইলে চৌচল্লিশ ছেচল্লিশ করে ফেলতে পারবেন অনায়াসে। সো প্রত্যেকটা ড্রেসই এক্সক্লুসিভ, এবং এই ড্রেসটাও ফ্রি যাচ্ছে। যে ম্যাজেন্টা কালার যে ড্রেসটা দেখালাম, আমি প্রত্যেকটা ড্রেস দেখানোর সাথে সাথে ফ্রি ড্রেসগুলোও দেখিয়ে দিয়েছি। এই কালো ড্রেসটা তো হিট, আজকে সবাই এইটার পিছনে লেগেছে, আমি জানি না কার ভাগ্যে এই ড্রেসটা থাকছে। এবং এটা খুবই কিউট একটা ড্রেস। এখানে কিন্তু চমৎকার চিননের একটা প্লাজো দেখাচ্ছি। প্লাজোটা দেখেন, খুব সুন্দর একটা চিননের প্লাজো। এই প্লাজোর উপরে একটা ব্লাউজ আছে এবং তার উপর একটা লং কোটি আছে। এত কিউট, আর কালারটা এক্স্যাক্টলি এখানে যা দেখাচ্ছে এক্স্যাক্টলি এটাই কালার। এটা কিন্তু স্লিভলেস, উপরে কোটিটার স্লিভ আছে। সো এটা অনেক বেশি বিউটিফুল, এবং যারা মোটামুটি চৌচল্লিশ সাইজ আছেন তারা এটা অর্ডার করবেন। বড় সাইজের আপুদের এটা মেবি হবে না। দেখেন কত সুন্দর, একেবারে মাল্টি কালারের কাজ করা। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে কোটিগুলো, এগুলো কিন্তু একদম বুক পর্যন্ত আটকাবে না, এটা কিন্তু জাস্ট এইভাবে থাকবে। এটা ডিজাইনটা এরকম, জাস্ট নিচের অংশে একটা বেল্ট বাঁধা থাকবে। এটার বুকের অংশটা যদি আটকানো থাকে তাহলে ব্লাউজের কাজগুলো দেখানো যায় না, দেখা যায় না, যার কারণে কিন্তু এটা জাস্ট এক্স্যাক্টলি এখন যে লুকটা দেখছেন সেই লুকটা। তারপরে হচ্ছে একটা খুব সুন্দর বেল্ট থাকবে। আর এই যে অংশটা আরেকটু ভিতরের দিকে আসবে, কারণ সামনের ফ্রন্টের পোর্শনটা এতটাও বেশি দেখা যাবে না যে আপনার অড ফিল হবে। খুবই সুন্দর। এবং এই কালো ড্রেসটা তো আমার বারবার চোখে লেগে আছে, আমার নিজের জন্যই মনে হচ্ছে আমি নিয়ে নেই, এত সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটার আমাদের তিনটা কালার ছিল, বাট আনফর্চুনেটলি আপনাদের অন্য কালারটা দেখাতে পারছি না, এটা লাইভের আগে সোল্ড আউট হয়ে গেছে। আর এবং এখন আমরা মাত্র দুটো কালার এটার আপনাদেরকে দেখাচ্ছি, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম টাইপের একটা কালার। এবং এটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আছে। আজকে আপনারা দেখে শেষ করতে পারবেন না, কারণ এই ড্রেসগুলো আসলে ভাগ্যগুণে আমি এমন একটা প্রাইস দিয়েছি যেটা আপনারাই ভাগ্যগুণে পেয়ে যাবেন। আর এরকম আমার ক্রাইসিস মোমেন্ট না হলে আমি কখনোই এরকম ডিসকাউন্ট করতাম না এই ড্রেসের উপরে। জাস্ট আপনারা সবাই জানেন ক্রাইসিস মোমেন্টের কারণে আপনাদেরকে এত ডিসকাউন্টে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিয়েছি। So this is really good opportunity to get this dress, and আপনারা অবশ্যই এই ড্রেসটা ডেফিনেটলি মিস করবেন না। এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু দিল্লি থেকে এসেছে, এবং এই চিনন হাতে ধরার সাথে সাথে মনে হবে ইয়েস, I get it, আমি এটা পেয়ে গেছি। এটা আমি কখনোই আমার থেকে আলাদা করবো না। এখন এই যে ওয়াইন কালারের যে ড্রেসটা দেখাচ্ছে, এটা কিন্তু রেডি শাড়ি। ব্লাউজটা জাস্ট ওয়াও, ব্লাউজটা ফুল হাতায় একদম কাজ করা এবং শাড়িটা খুব সুন্দরভাবে পরলে আপনাকে মনে হবে আপনি রিয়েলি একটা শাড়ি পরে আছেন উইথ ফ্রিল। সো খুব সুন্দর এই শাড়িটা। এরকম শাড়ি আমার কাছে কালো কালার আছে আর এই ওয়াইন কালারটা, এবং আমি শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চিননের উপরে। অ্যান্ড আমি সত্যি কথা, যদি আমি সময় পেতাম তাহলে আমি আয়রন করেই দেখাতাম। আয়রনটা করলে আপনারা প্রপারলি এটার সুন্দরভাবে বুঝতে পারতেন। আসলে এই ড্রেসগুলো আয়রনের অভাবে এরকম আপনাদের কাছে মনে হতে পারে, বাট আপনারা নিজ দায়িত্বে আয়রন করে নেবেন, কারণ এত কমে দিয়েছি যে আমার আসলে হাতে সময় নেই। আয়রন করতেও আমার এটা তিন দিন লাগবে, কারণ এগুলো কিন্তু যেন তেন ড্রেস না, ডিজাইনার ড্রেস, আয়রন খুব সাবধানে করতে হবে। সো that আমি আয়রন করার রিস্ক নেইনি, সময় যেহেতু কম ছিল, তাই আপনারা একটু আয়রন করে নেবেন। এটা কিন্তু পিওরের উপরে আছে। এটা তিনটা কালার আছে, একটা টরে ব্লু কালার, একটা ইয়েলো বাসন্তী, আর এই হচ্ছে ওয়াইনটা। সম্ভবত এটা সোল্ড আউট হয়ে গেছে, আমি জানি না, আমাকে বলেছিল অফিস থেকে এটা সোল্ড আউট হয়ে গেছে। তারপর আমি দেখিয়ে দিলাম ভিডিওতে, যাতে আপনারা এটা দেখতে পারেন। টোটাল তিনটা কালার, এই ভিডিওর মধ্যে তিনটা কালারই আপনারা দেখতে পাবেন। হোপফুলি বাসন্তীটা আপনারা এখন দেখছেন, এটা অবভিয়াসলি এটা একেবারে সেরকম, পরলে মনে হবে আপনি একটা শাড়ি পরে আছেন, কিন্তু এটা একটা গাউন ড্রেস। এবং এই ড্রেসের উপরেই এই পার্টটা এমনভাবে সেট করা আছে, একদম পুরো শাড়ির মতো মনে হবে। এত এক্সক্লুসিভ ডিজাইন। আমি অনেক জায়গায় এই টাইপের ড্রেস দেখেছি, বাট আজকে আমি যে ড্রেসগুলো দেখিয়েছি এটা আপনারা নিশ্চিন্তে আপনারাই বলবেন যে না, এরকম ড্রেস দেখিনি। অনেক জায়গায় এই ধরনের ড্রেস পাওয়া যায়, তারা সবাই দশ প্লাসে বিক্রি করে, স্টার্টিং ফ্রম টেন থাউজেন্ড টাকা। বাট আমি কিন্তু এই টাইপের ড্রেসগুলো আজকে যে দামে দিয়েছি, এতে আসলে মাথা ঘুরে যাওয়ার মতো একটা প্রাইস। এবং এখন যে শাড়িটা দেখাচ্ছি, উফ অস্থির। এটার মারুন কালারটা বিক্রি হয়ে গেছে, এটার এখন টরে এবং বাসন্তী কালারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখার মতো সুন্দর। ব্লাউজটা কিন্তু ফুল স্লিভ এবং পুরো বডিতে স্টোনের কাজ করা, এবং এখানে যে শাড়ির যে পার্টগুলো এবং কোমরে একটা বেল্ট আছে, অস্থির রকমের। এই পার্টটাই অনেক বেশি সুন্দর। এই যে দেখেন বাসন্তীটা চোখে লাগার মতো, কিছু জিনিস থাকে না যে চোখে লেগে যায়, সেরকম চোখে লাগার মতো জিনিস আমার এই বাসন্তী কালারটা যেটা এখন দেখাচ্ছি। স্লিভটা কিন্তু একদম ফ্রিল লাগানো আছে খুব সুন্দর করে। আপনারা যারা এখন অর্ডার করবেন তারা, আমি এভাবে পরছি বলে ভেবেন না যে দেখতে এরকমই লাগবে, এটা সুন্দর করে যখন আপনি সেট করে পরবেন তখন এটা অনেক বেশি সুন্দর লাগবে। সো আজকে এ পর্যন্ত।